মাতৃভাষা দিবস উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি পালিত হচ্ছে বরগুনায়। বিশেষ করে শিশুদের মাঝে ভাষা আন্দোলনের ইতিহাস ও তাৎপর্য পৌঁছে দিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চিত্রাঙ্কন ও কবিতা আবৃত্তির আয়োজন করা হয়। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই দিবসটি সম্পর্কে জানার প্রবল আগ্রহ প্রকাশ করেছে। সঠিক ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে সরকারের জোরালো ভূমিকার কথা উল্লেখ করেন ছাত্রছাত্রীরা।
কঠোরভাবে উদ্যোগ নেওয়া উচিত যাতে মাতৃভাষার প্রতি আন্তরিকভাবে শ্রদ্ধা এবং ভালোবাসা থাকে, কারণ এটা তো এমনি এমনি আসেনি, অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষার বিনিময়ে পেয়েছি।
ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এই দিনটি পালন করা হয়েছে।
1952 সালের ২১শে ফেব্রুয়ারি যখন ১৪৪ ধারা জারি করা হয়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্ররা এই ১৪৪ ধারা জারি ভঙ্গ করে রাজপথে মিছিলের জন্য নেমেছিল। তখন পুলিশরা তাদের উপর নির্বিচারে গুলি চালায়। তখন সালাম, রফিক, বরকত আরও নাম না জানা অনেকেই হত্যা হয়েছিল, যার জন্য তাদের স্মরণে আমরা এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা পালন করি।
এদিকে শিক্ষকদের দাবি, রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে নতুন প্রজন্মের কাছে সঠিক ইতিহাস উপস্থাপন করা জরুরি। ইতিহাস বিকৃতি রোধ করে সত্য ঘটনা প্রচারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তারা।
যখন থেকে আমাদের বাংলাকে ইন্টারন্যাশনালি ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা করা হয়েছে 1999 সাল থেকে, এরপরে 2000 সাল থেকে সারা বিশ্বব্যাপী যেহেতু এই দিনটাকে পালন করা হয়, সেখানে যদি আমাদের দেশের নতুন প্রজন্ম এখান থেকে পিছনে থাকে, অতএব সরকারকে এক্ষেত্রে যথাযথ পদক্ষেপ নিতে হবে।
বাংলার একটা নিজস্বতা আছে, এই নিজস্বতা ধরে রাখার জন্য আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে, শুধু রাষ্ট্র উদ্যোগ নিলেই হবে না, রাষ্ট্র তো অনেক উদ্যোগ নেয়, রাষ্ট্র অনেক আইন প্রণয়ন করে, কিন্তু আমরা যারা জনগণ আছি, জনসাধারণ আছি, তারা যদি নিজেদের জায়গা থেকে নিজের দায়িত্বটুকু পালন করতে না পারি, তাহলে দেখা যাবে যে আমরা আমাদের শহীদদের বিনিময়ে সঠিকভাবে দিতে পারবো না।
২১শে ফেব্রুয়ারি বাংলা ভাষাভাষী মানুষের জন্য একটি বিশেষ দিন। ১৯৫২ সালে এদিনে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুল সালাম সহ নাম না জানা আরও অনেকে। তাদের শ্রদ্ধা জানাতে ২১শে ফেব্রুয়ারি ভোরে খালি পায়ে শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে শুরু হয় দিনটি। Naznin Nisa, Ananda TV.